হ্যালো, নমস্কার সকলকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের সোনু এসে গেছি আরও একবার দুর্গাপুজোর আরও একটি নতুন ভিডিও নিয়ে। প্রত্যেক দিনের মতো আজকেও দেখো সকাল সকাল পুজো শুরু হয়ে গেছে। আর এখানে সবজি কাটাকাটি চলছে, এখানে দোকানে বাচ্চারা যাওয়া আসা করছে, আর এখানে দেখো খেলাও শুরু হয়ে গেছে, সবাই খেলা দেখছে। আর প্রত্যেক দিনের মতো বৃষ্টি তো আছেই সঙ্গে, বৃষ্টির সঙ্গেই খেলাটা এনজয় করছে সবাই। আজকে বেশি বৃষ্টি নেই, অল্প বৃষ্টি। আর এখানে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। চলো চলো তাহলে আমরাও একটু বসে খেলার মজা নিই। আর আমার পিছন দিয়ে আশেপাশে সব জায়গায় দেখতে পাচ্ছ মানুষ পুরো ফুল, বাচ্চারা বড়রা সবাই আছে, সবাই খেলার ফুল মজা নিচ্ছে। আর আজকে আমাকে কেমন দেখাচ্ছে, যদি ভালো দেখায় কমেন্টে জানাতে অবশ্যই ভুলবে না কিন্তু। আর যারা আমাকে নতুন দেখছো তারা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নাও sonu's diary, আর আমার পাশে থাকো। আর অলরেডি যারা আমার পাশে রয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা অনেক ভালো ভালো কমেন্ট করো আমার জন্য, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। চলো তাহলে একটু টস করে নিই।
दोनों टीम कैप्टन आगे आ जाइए टॉस के लिए। कौन कौन करेंगे? टेल आया है तो क्रिकेट ने टॉस जीता है, साइड लिया है।
এখানে শুরু হয়ে গেছে কন্যা পূজা। তো কন্যা পূজার মজা নাও তোমরা, দেখো এখানে কিভাবে কন্যা পূজা করা হয়। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ রাতের বেলা আছে আমাদের লেডিসদের Passing the Ball, যাতে তোমাদের সোনু হয়েছে থার্ড, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
অষ্টমী পূজার মালা পরাবে এখন ভগবানকে। ফুলের মালা পরানো হয়ে গেছে, এখন দেখো লেবুর মালা পরাবে মাকে। এটা কেউ পার্সোনালি এনেছে, তার নাম দিয়ে পরাবে। এখানে শুরু হয়ে গেছে দুপুরে অন্নদানাম, আর সবাই দেখো খাচ্ছে বসে। ভিডিওটা দেখো পুরো কালো কালো আসছে, ভালো করে বোঝা যাচ্ছে না, কারণ বাইরে পুরো বৃষ্টি বৃষ্টি অন্ধকার ভাব, তাই ক্লিয়ার নেই ভিডিওটা, একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা। শুরু হয়ে গেল সন্ধ্যা আরতি, এরপরেই পাসিং the ball.
চলো একটু এবার প্রোগ্রামের মজা নিয়ে নিই।